বিনোদন জগতের নানা খবর নানা মুহূর্তে আমাদের অনেক তথ্য দেয়। সেখানে আমাদের প্রিয় তারকারা কি করছেন, ব্যক্তিগত জীবনে তারা কতটা সাধারণ, কাজকর্মে তারা কতটা অসাধারণ, সেই নিয়ে চুলচেরা বিশ্লেষণ চলতেই থাকে। আর শুরুতেই বলতে হয় বাংলার নায়ক নায়িকাদের কথা। জানেন, বাংলার মহানায়িকা সুচিত্রা সেনের নাতনি রাইমার কোন বিষয়টা দিদিমা পছন্দ করতেন না, বা দিদিমার কোন জিনিসটা রাইমা পছন্দ করতেন না? মহানায়িকা নেই, কিন্তু তার স্মৃতি, তার সিনেমা, তার কথা এবং অবশ্যই তার ক্যারিশম্যাটিক প্রেজেন্স আজও বাঙালি ভুলতে পারেনি। একটা সময় পর অন্তরালে চলে গেছিলেন মহানায়িকা, আর জনসমক্ষে আসেননি। বৃদ্ধ বয়সে তাকে কেমন দেখতে হয়েছে তা নিয়ে অনেক রকমের জল্পনা ছিল, অনেক আগ্রহ ছিল। তিনি কি করছেন, কি বলছেন তা নিয়ে সকলের মধ্যে কৌতূহল ছিল। কিন্তু কৌতূহলের অন্তরাল কাকে বলে সেটাও তিনিই দেখিয়েছিলেন। নানা অছিলায় তাকে একবার দেখার জন্য অনেকে এমন কৌশল অবলম্বন করেছিলেন যাতে বিব্রত হয়েছিলেন স্বয়ং মুনমুন সেনও। একটা সময় এক ব্যক্তি পৌঁছে গেছিলেন সুচিত্রা সেন যে হাসপাতালে ভর্তি ছিলেন সেখানে, কিন্তু সেই বিষয়টায় ক্ষতবিক্ষত হয়েছিল সেন পরিবার। বিষয়টা কতটা আঘাত দিয়েছিল সেন পরিবারের সদস্যদের, সেই প্রসঙ্গে রাইমা নিজেই এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন। ঋতুপর্ণ ঘোষকে দেয়া এক সাক্ষাৎকারে রাইমা বলেন, আমি দিদিমার প্রতিক্রিয়া এখানে বলবোই না, তবে হ্যাঁ, পরিবারের সদস্যদের প্রতিক্রিয়া বলতে পারি। সবাই জানেন দিদিমার যে প্রাইভেসি সেটা কতটা গোপন রাখতে হবে এবং সেটাকে কতটা সম্মান দিতে হবে। ফিল্ম ইন্ডাস্ট্রিকে এত কিছু দিয়েছেন দিদিমা, পরিবর্তে তিনি কি পেয়েছেন? রাইমা প্রশ্ন করেছিলেন, যে প্রশ্নের উত্তর বোধহয় সিনে দুনিয়া দিতে পারেনি। রাইমা প্রশ্ন করেছিলেন, তিনি বলছেন সুচিত্রা সেনের ইচ্ছে ছিল কোনোদিন তিনি আর সকলের সামনে আসবেন না, এটা তার সিদ্ধান্ত, কিন্তু তাকে দেখতে চাওয়ার লোকের যেই আগ্রহ বরাবর তাকে কষ্ট দিয়েছে। আমাদের কিছু বলার নেই, আমাদের রাগও হয় না, শুধু খারাপ লাগা তৈরি হয়। সুচিত্রা সেনের সঙ্গে রাইমার খুব ভালো সম্পর্ক। ক্যারিয়ারের শুরুর দিকে দিদিমার থেকে নানা টিপস নিতেন রাইমা, কিভাবে সাজগোজ করতে হবে, কিভাবে কথা বলতে হবে, ছোট্ট ছোট্ট টিপস সুচিত্রা বলে দিতেন প্রিয় নাতনিকে। কিন্তু পরবর্তীকালে সেসব আর কিছুই রাইমা জিজ্ঞেস করতেন না সুচিত্রাকে। তিনি বলছেন, তখন তো পরিচালকের উপর অনেক কিছু নির্ভর করত, আর আমিও আমার হোমওয়ার্ক করতাম, তাই সেভাবেই আর কিছু জিজ্ঞেস করা হতো না। তবে হ্যাঁ, রাইমা সেনের কোন ব্যাপারটা সুচিত্রা একদম পছন্দ করেননি বলুন তো? একবার মহানায়িকার জন্মদিনে তাকে খুশি করার জন্য সারপ্রাইজ গিফট হিসেবে রাইমা সুচিত্রা অভিনীত সব সিনেমার ক্যাসেট সিডি উপহার দিয়েছিলেন। গোটা বিষয়টা জানতে পেরে ঘর থেকে বেরিয়ে গেছিলেন সুচিত্রা। ওই উপহারটা ছুঁয়েও দেখেননি। রাইমা জানান, তিনি বুঝেছিলেন তার দিদিমা আর এসবের মধ্যে থাকতেই চান না। তারপর থেকে তিনি অবশ্য আর এই সব নিয়ে ভাবনা চিন্তা করেননি এবং এইভাবে কোনোদিন আর আঘাত দেননি তার প্রিয় দিদিমাকে। আপনি কি ক্যাবারে গান মানেই আশা ভোসলের কথাই এখনো মনে করেন? খুব স্বাভাবিক, সেটাই তো করতে হবে, কারণ পিয়া তু আব তো আজা বা মেহবুবা মেহবুবার তালের সঙ্গে ঠুনকা লাগানো হেলেনের কম্বিনেশনে একটাই তো নাম, আশা ভোসলেজি, যিনি 90 পেরিয়ে আজও কামাল করতে পারেন। মানে তার গান ছাড়া আর ডি বর্মনের মিউজিকের এত প্রচার সত্যি সত্যি একটা অদ্ভুত রূপকথার মতো মনে হয়, যেটা সম্ভবই হয়তো হতো না। সেই আশা ভোসলে পালিয়ে গেছিলেন কিশোর বয়সে। জানেন, একজন শিল্পী হিসেবে সব থেকে বেশি গান রেকর্ড করার বিশ্ব রেকর্ড আশা ভোসলের দখলে। তার নাম গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে রয়েছে। জানেন কি, তার জীবনের সব থেকে কাছের মানুষ ছিলেন দিদি, the nightingale of India, Lata Mangeshkar. Lata দিদি লতা দিদি করে সারাক্ষণ মগ্ন থাকতেন। অনেকেই লতা এবং আশাকে নিয়ে অনেক তুলনা টেনেছেন, অনেক তর্ক করেছেন এবং এই দুই শিল্পীর অনুরাগীরা নিজেদের মধ্যে বাদানুবাদে জড়িয়ে পড়েছেন এটা প্রমাণ করতে যে কে শ্রেষ্ঠ। কিন্তু দুই বোনের মধ্যে টান আর ভালোবাসা ছিল অটুট। সেই ভালোবাসার জেরেই কি লতা মঙ্গেশকরের সেক্রেটারির সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন আশা ভোসলে? হ্যাঁ, প্রেম নাকি এতটাই গভীর ছিল যে মারাত্মক সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। সেই সময় লতাজি গানের ক্যারিয়ারে প্রতিষ্ঠিত, আশা নিজের জায়গা তৈরির চেষ্টা করছেন। বলিউড সাদের রিপোর্ট অনুযায়ী 16 বছর বয়সী আশা তখন লতা মঙ্গেশকরের 31 বছর বয়সী সেক্রেটারি গণপতরাও ভোসলের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন এবং তিনি বাড়ি থেকেও নাকি পালিয়ে গেছিলেন। এই ঘটনার কথা জানাজানি হতেই ছোট বোনের সঙ্গে সম্পর্ক ত্যাগ করেন লতা। মঙ্গেশকর পরিবার ভেঙে যায়। গণপত রাওকে বিয়ে করে সংসার পাতেন আশা ভোসলে। এই বিয়ের কারণে লতার সঙ্গে মুখ দেখাদেখি বন্ধ হয়, কিন্তু সময় যেতে না যেতেই আশা পুত্র সন্তানের জন্ম দেন। সেই সুখবর পেতেই তার সদ্যজাতকে দেখতে লতা মঙ্গেশকর ছুটে যান, আশাকে এবং নবজাতককে বরণ করে নেন। দুজনের ভুল বোঝাবুঝি একেবারে ঘুচে যায়। আশার সঙ্গে মঙ্গেশকর পরিবারের সবকিছু ঠিকঠাক হচ্ছিল। এমন সময় বেঁকে বসলেন আশার স্বামী গণপত রাও। তিনি একদম চাইতেন না আশা ভোসলে মঙ্গেশকর পরিবারের সঙ্গে, মানে তার বাপের বাড়ির সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। আর সেই কারণেই শুরু হলো সাংসারিক অশান্তি।
এর মাঝে আশা এবং গণপতের আরো দুই সন্তানের জন্ম হয়। তিন সন্তানের জননী আশা তখন পরিবার নিয়ে বেশ ব্যস্ত। এদিকে লতা মঙ্গেশকরের খ্যাতি তখন মধ্য গগনে। জনপ্রিয়তার এই মুহূর্তে বিরাজ করছেন যখন লতা মঙ্গেশকর, তখন আশা ভোসলে কিন্তু রীতিমতো চিন্তায় পড়ে যাচ্ছেন এবং গণপতের সঙ্গে কোথাও গিয়ে একটা মনোমালিন্য শুরু হচ্ছে। গণপত রাও সেই সময় এই লতা মঙ্গেশকরের জনপ্রিয়তা সহ্য করতে পারছিলেন না। আশার কাজের অফার ক্রমাগত কমে আসছিল। গণপত ভয় পেতে শুরু করেন। তিনি চাইতেন তার স্ত্রী আশা অনেক উপার্জন করুন এবং লতাকে ছাপিয়ে যান, এবং আশাকে টাকার জন্য চাপ দেওয়া শুরু করেন তার স্বামী। একটা সময়ের পর আশা ভোসলেকে সন্দেহ করতে শুরু করেন, এমনটাই জানা যায়। সাল 1960 আশা ভোসলে তিন সন্তানকে নিয়ে বাড়ি ছাড়া হন, কারণ তার স্বামী তাকে সেই পথ নিতে বাধ্য করেন। এক কাপড়ে বাড়ি থেকে বের করে দেয়া হয় তাকে। শুরু হয় আশা ভোসলের জীবন যুদ্ধ। ঘুরে দাঁড়াতে শিখে যান তিনি। এরপর একের পর এক ছবিতে গান গাওয়া, আর হিটের পর হিট, সুপারহিট, ব্লকবাস্টার, বাকিটা তো ইতিহাস। গুমরা, ওয়াক্ত, আদমি और ইনসান, হামরাজের মতো ছবিতে প্লেব্যাক করতে শুরু করেন। প্রত্যেক গান সুপারহিট। তখনই সচিন দেব বর্মন মানে এস.ডি. বর্মনের পুত্র আর.ডি. বর্মনের সঙ্গে স্টুডিওতে আলাপ হয় আশার। বাবার পিছু পিছু স্টুডিওতে আসতেন পঞ্চম। আশার অনুরাগী ছিলেন তিনি, হাঁ করে তাকিয়ে থাকতেন। অটোগ্রাফও নিয়েছিলেন আশা ভোসলের থেকে। 1966-তে রীতা প্যাটেলকে বিয়ে করেন রাহুল। 1971-এ ডিভোর্স হয়। আশা রাহুল বহু গানের জনক জনকী। গানের প্রতি ভালোবাসা একে অপরের কাছাকাছি নিয়ে আসে তাদেরকে। আশার থেকে 6 বছরের ছোট রাহুল দেব তাকে একদিন প্রেম প্রস্তাব দেন, কিন্তু অতীতের কালো অধ্যায় তখনও আশার পিছু ছাড়েনি। তাই আর.ডি. বর্মনকে ফিরিয়ে দিয়েছিলেন আশা ভোসলে। কিন্তু আর.ডি. বর্মন তার থেকে দূরে সরে যায়নি। আশার মন থেকেও বোধহয় পঞ্চম সরেননি। 1980-তে বিয়ে করেন তারা। শোনা যায় এরপর রাহুল দেব বর্মন মদ্যপান এবং অতিরিক্ত ধূমপান করতে থাকেন। সেটা আশা ভোসলে সহ্য করতে পারেননি। সেই কারণে দূরত্ব বাড়ে, আলাদা থাকতে শুরু করেন যুগলে। কিন্তু ভালোবাসা কখনোই নষ্ট হয়নি। দেখাও করতেন একান্তে, একসঙ্গে ভালো সময় কাটাতেন। একদিন হার্ট অ্যাটাকে মৃত্যু রাহুল দেব বর্মনের। ছিন্ন ভিন্ন হয়ে যায় আশা ভোসলের হৃদয়। রাহুল দেবের মৃত্যুর পর ক্যারিয়ারকে আরো গুরুত্ব দেন। রঙ্গিলা ছবিতে প্লেব্যাক করেন ভাঙা মন নিয়ে।
तन्हा तन्हा यहाँ पे जीना ये कोई बात है।
कोई साथ नहीं तेरा यहाँ तो ये कोई बात है।
কিন্তু গান শুনে একবারও বোঝা গেছিল কি কতটা কষ্টে আছেন আশা? এটাই বোধহয় লেজেন্ডের ধর্ম। সে কারণেই তিনি আজ 90 পেরিয়েও এভারগ্রিন আশা ভোসলে। বাংলা ছবির সুপারস্টার দেব, তার পিছনে এত নায়িকা, তা সত্ত্বেও কেন রুক্মিণীকেই মন দিলেন টলি স্টার? জানেন কি দীপক অধিকারীর মনের তল পেতে রুক্মিণী কি করেছিলেন? অভিনেতা, পরিচালক, প্রযোজক, এখন আবার সাংসদও। দেব মানে এক অঙ্গে নানা রূপ। সাধারণত বিতর্ক এড়িয়ে চলেন, কিন্তু শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের সঙ্গে সম্পর্ক ভাঙা গড়া এই দুটো নিয়েই বিতর্ক হয়েছিল। দেবের বিশেষ বন্ধু রুক্মিণী মৈত্র, বান্ধবী বললে একেবারেই অন্যায় বা ভুল বলা হবে না। দুজনের প্রেম এতটাই গভীর যে তাদের এক ছাদের তলায় বা এক সঙ্গে ছাদনা তলায় যাওয়ার প্রয়োজন নেই। দুজনে বিশ্বাস করেন মনের টানই শেষ কথা। অফ স্ক্রিন অন স্ক্রিন জুটিকে ভালোবাসায় ভরিয়ে দেন ফ্যানেরা। একদিন শাশ্বত চট্টোপাধ্যায় সরাসরি প্রশ্ন করেছিলেন দেব এবং রুক্মিণীকে তাদের ভালোবাসার রহস্যের কথা। কারণটা খুব স্পষ্ট। শাশ্বতকে প্রশ্ন করেছিলেন রচনা। তিনি জানতে চেয়েছিলেন দেব কেন রুক্মিণীকে মন দিয়েছেন। এখানে বলে দেওয়া দরকার, দেবের প্রথম নায়িকা কিন্তু রচনাই। তো যাই হোক, শাশ্বত চট্টোপাধ্যায়ের সেই প্রশ্নের উত্তরে কি বলেছিলেন দেব? রচনা জিজ্ঞেস করেছিলেন রুক্মিণীর মধ্যে দেব এমন কি দেখলেন যা অন্য কারোর মধ্যে দেখলেন না। অপুর সংসার টক শো, যেটা জি বাংলায় হতো। ইন্ডাস্ট্রির অপু মানে শাশ্বত চট্টোপাধ্যায় ছিলেন তৎকালীন শোয়ের সঞ্চালক। রচনা তখন এই রুক্মিণীর প্রসঙ্গ তুলেছিলেন। এরপর রুক্মিণী আর দেব যখন অপুর সংসারে অতিথি হয়ে আসেন, এই কথাটি দেবের কাছে তুলে ধরেন শাশ্বত। একটুও না ভেবে দেব বলেন, অনেক সময় স্বার্থ ছাড়া মিশতে ভালো লাগে। পরোক্ষভাবে এও জানিয়ে দেন রুক্মিণীকে দেখেই তার মনে হয় অনেকদিন ধরে তাকে চিনেছিলেন। রুক্মিণীকে একটি ক্লাবের বাইরে প্রথম দেখেন দেব। এক নামী প্রযোজক তখন পরবর্তী ছবির নায়িকা খুঁজছেন। রুক্মিণীকে দেখেই পছন্দ হয়ে গেছিল দেবের। সেই থেকে আলাপ, দুই তারকার বন্ধুত্ব। ককপিট, চ্যাম্প, কবিরের মতো সিনেমা সহজ ছিল না। ব্যোমকেশেও সত্যবতী হয়েছিলেন রুক্মিণী। এরপর রুক্মিণীকে নিয়ে নানা ধরনের সিনেমার পরিকল্পনাও করেছেন দেব। কিছু সিনেমা মুক্তির অপেক্ষায় রয়েছে। প্রেমিকা হিসেবে রুক্মিণীকে চোখে হারান দেব। এখন আবির এবং জিতের সঙ্গেও দেবের বান্ধবী কাজ করে ফেলেছেন।
রুক্মিণী সবসময় দেবের পাশে থাকেন। একটা লম্বা সময় সম্পর্কের কথা স্বীকারই করতেন না, পরবর্তীতে খোলাখুলিভাবেই দুজনে দুজনের অনুভূতির কথা প্রকাশ্যে এনেছেন। বাইরে ঘুরতে গেছেন একসঙ্গে, কিন্তু একসঙ্গে ছবি দেননি। রুক্মিণী নানা সময় সাক্ষাৎকারে জানিয়েছেন দেব এবং তার, অর্থাৎ দেব রুক্মিণী জুটির আসল কেমিস্ট্রি হচ্ছে এরা দুজনেই পরিবারকে খুব ভালোবাসে, আর তাই ভালো থাকার জন্য ভালো রাখাটা খুব দরকার। যদিও সাত পাকে কবে বাধা পড়বেন সেটা কিন্তু এখনো জল্পনা রয়ে গেছে। এ ব্যাপারে মুখ খুলতে নারাজ যুগলেই। তবে ফ্যানেদের শুভেচ্ছার সঙ্গে আমাদেরও অগ্রিম শুভকামনা রইল। বিনোদনের অনেক খবর আজ জানানো হলো, আরো অনেক কিছু বাকি রয়েছে, তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকের মতো এই পর্বের এখানেই সমাপ্তি।
সোনম, জানিস, স্নানের পরে বেবি স্কিন থেকে ময়েশ্চার উধাও হয়ে যায়, সেই জন্য বেবি স্কিনের চাই প্রোটেকশন প্রথম দিন থেকেই।
হ্যাঁ, উধাও হয়ে যায়।
হ্যাঁ।
মিস্টার ইন্ডিয়া নাকি? দাদু এটাও জানে না যে আমরা প্রথম দিন থেকে জনসন্স বেবি সোপ ইউজ করি, যার ভিটামিন।